এই যে বোনাসের টাকাটা দিয়ে দিচ্ছে, এই যে বোনাসের টাকাটা নিয়ে নিলে ভাই পয়সাও তো দিচ্ছে দেখতেছি, এই যে পয়সা দিচ্ছে সাথে যে, আচ্ছা আচ্ছা পয়সাও দিয়ে দিচ্ছে।
জি, পয়সা আছে, পয়সা আছে।
আচ্ছা যাই হোক, তো কত টাকা বোনাস আসছে আপনার এখানে?
জি, মোটামুটি 60 টাকার মতন আর কি, একটু কম আছে আর কি, ধরুন 60 টাকা।
60 দিনার। জি, 60 দিনার আপনার বোনাসের টাকা আসছে। তো 60 দিনার সমান সমান বাংলাদেশে কত দিনার আসে, এই কত টাকা আসে খালেক ভাই?
কত আছে ইনশাআল্লাহ একটু মানে এই করেন, কাউন্টিং করেন কত আছে মানে।
60 দিনার, 60 দিনার সমান সমান কত আসতেছে ভাই? ক্যালকুলেটর? হ্যাঁ,
Yes, thank you.
ও 60 কেডি সমান সমান কিতনা
দেখেন শুরু করছিলাম এই ইয়াসিন ভাইয়ের মতন।
60 দিনার সমান সমান কত আসে আমরা দেখছি। 60 দিনার গুণ 380, তো 60 দিনার সমান সমান আমাদের এখানে আসতেছে প্রায় 22,800 টাকা। তো বাংলাদেশ টাকার 22,800 টাকা আসছে। ওকে ভাই, 22,800 টাকা আসছে আমাদের খালেক ভাই আজকে নিলে ডিএক্সএনের বোনাসের টাকা বাংলাদেশ টাকার 22,800 টাকা।
ইয়েস,
তো যাই হোক খালেক ভাই, আপনি আপনার পক্ষ থেকে একটু আপনার কাছ থেকে একটু শেয়ার করেন যে আপনিও তো একদিন 100 পয়েন্টের মাল কিনছিলেন, এরকম 100 পয়েন্টের মাল কিনে আপনি বিজনেস শুরু করেছিলেন এবং প্রতি মাসে আপনি কার্ড অ্যাক্টিভ করেন, তার ফলস্বরূপ আপনার বিজনেস থেকে আপনি এই যে 22,800 টাকা বাংলাদেশ টাকার এবং কুয়েতের দিনারে 60 দিনার প্লাস আপনি পালেন, আপনার কেমন অনুভূতি হচ্ছে?
জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনুভূতি দেখছেন, ডিএক্সএন কোম্পানিতে আমরা যুক্ত হয়েছি অসুস্থভাবে, আলহামদুলিল্লাহ 100 পয়েন্ট আরও বেশি নিচ্ছি আলহামদুলিল্লাহ। 6% থেকে শুরু করে এখন 25% আছি আমরা, প্রতি মাসে আমরা বোনাস পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ দেখেন ডিএক্সএনের পণ্য ব্যবহার করলে সুস্বাস্থ্য পাওয়া যায়, ইনকাম পাওয়া যায়, সুসম্মান পাওয়া যায়। দেখেন এই যে খাবারগুলি আমরা এই যে টাকা বোনাসটা নিচ্ছি, দেখেন আর কি পরিশ্রম করছি, খালি শেয়ার করছি। আমার টিমে আরও অনেক লোকজন আছে, তারাও কিন্তু বোনাস নিচ্ছে, আমিও নিলাম।
আপনি কত টাকা ইনভেস্ট করেছেন বিজনেসের জন্য?
না, আমি কোনো নো ইনভেস্ট, একেবারে জয়নিং ফ্রি, ট্রেনিং ফ্রি। আলহামদুলিল্লাহ 6% থেকে শুরু করে উপকারিত হয়েছি। নো কেমিক্যাল, ন্যাচারাল খাবার, অর্গানিক খাবার, হালাল খাবার খাইয়ে আজকে আমরা মানুষের সাথে আমরা শেয়ারিং করতেছি, এটা শেয়ারিং বিজনেস।
আপনি তো এখন বর্তমান 27% আছেন।
জি জি, সম্মানিত ভিউয়ার্স, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন 27-এ আছি আলহামদুলিল্লাহ। হয়তো দুই এক মাসের মধ্যে আরও উপরে চলে যাবো, এখনকার উপরে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আনন্দের ভিতরে আছি। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখানে থাকেন না কেন নেক কাজে যুক্ত হন, সেটার নাম ডিএক্সএন আলহামদুলিল্লাহ। তো ভালো কাজে যুক্ত হন, এখানে খাবার যে ন্যাচারাল খাবারগুলি আছে, খাবারগুলি খাইয়ে শরীর সুস্থ রাখেন, ইনকামের রাস্তা তৈরি করেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন, আমি আব্দুল কালাম।
ওকে ওকে, ধন্যবাদ খালেক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।